বিশ্ব cricket এ আফগানদের উত্থানের গল্প যে কোনো নতুন cricket নেশনের জন্যই অনুপ্রেরণাদায়ক। মোটে এক দশকের মধ্যে শুধু টেস্ট স্ট্যাটাস প্রাপ্তিই নয়, মাঠের পারফরমেন্সেও আফগানরা দিনকে দিন ছাড়িয়ে যাচ্ছে অনেককেই। সবশেষ বিশ্বকাপের সেমিফাইনাল খেলা যেন নিজেদের যোগ্যতারই বড় প্রমাণ। কিন্তু নারীদের অধিকার ইস্যুতে আফগানদের বিপক্ষে দুই দফা সিরিজ স্থগিত করেছিল australia. তবে টি-20 বিশ্বকাপে অজিদের হারিয়ে সেই শোধই নিয়েছে রশিদ নবীরা। বিশ্বমঞ্চে শটার ফরম্যাটে তারা হারিয়েছে New Zealand কেও। এবার কিউইদের বিপক্ষে আভিজাত্যের cricket এ নিজেদের প্রমাণের চ্যালেঞ্জ দেশটির ক্রিকেটারদের। 2017 সালে আইসিসি টেস্ট স্ট্যাটাস পেলেও গেল 7 বছরে Afghanistan টেস্ট ম্যাচ খেলেছে মোটে 9টা। এর মধ্যে জয় পেয়েছে 3টিতে, হারিয়েছে বাংলাদেশ, জিম্বাবুয়ে আর আয়ারল্যান্ডকে। তবে তাদের খেলা হয়নি New Zealand এর মতো প্রতিপক্ষের বিপক্ষে। দেরিতে হলেও সে আক্ষেপ খুঁজতে যাচ্ছে আফগানদের। চলতি বছরের সেপ্টেম্বরে ভারতের গ্রেটার নয়ডায় কিউইদের বিপক্ষে একটি টেস্টে মুখোমুখি হবে দেশটি, যা আফগানদের জন্য হতে যাচ্ছে এক ঐতিহাসিক ম্যাচ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দুই বোর্ডের পক্ষ থেকে দিনক্ষণ চূড়ান্ত না হলেও জানা গেছে 9 থেকে 13 সেপ্টেম্বর মাঠে গড়াতে পারে টেস্টটি। অবশ্য এ ম্যাচ খেলে ভিন্ন এক প্রস্তুতি সারবে New Zealand ও, কারণ আফগানদের বিপক্ষে 9টা টেস্ট শেষে ভারতের বিপক্ষে 3 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ব্ল্যাক ক্যাপস, যার প্রথমটি মাঠে গড়াবে আগামী 16 অক্টোবর। এরপর একটি টেস্ট খেলতে শ্রীলঙ্কা সফর করবেন কেন উইলিয়ামসনরা। আর চলতি বছর Afghanistan এর জন্য এটি হবে তৃতীয় টেস্ট, যা এক বছরের ক্যালেন্ডারে দেশটির জন্য সর্বোচ্চ। এই টেস্টটি মাঠে গড়ালে বাকি থাকবে কেবল ইংল্যান্ড, australia, পাকিস্তান আর সাউথ আফ্রিকা, যাদের বিপক্ষে এখনও কোনো টেস্ট ম্যাচ খেলেনি Afghanistan. বলাই বাহুল্য, New Zealand এর বিপক্ষে ভালো করলে খুলে যাবে সেই সম্ভাবনার দ্বারও। মাহবুব রিমন, সময় সংবাদ।